অপপ্রচারের জবাব হিসেবে আমরা বাংলার মানুষকে জানাতে চাই যে বিএনপি একমাত্র বাংলাদেশের গণতান্ত্রিক দল, জনগণের আস্থার দল এবং আগামী নির্বাচন যাতে দ্রুত হয়, নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশের মানুষের এই সমাবেশের মাধ্যমে মেসেজটা আমরা দিতে চাই।
কোটালীপাড়া থেকে আসছেন নাকি?
এই পর্যন্ত গোপালগঞ্জে যত নির্বাচন হয়েছে, শেখ হাসিনা কোনদিন বৈধ ভোটে নির্বাচন নাই, কোনো কেন্দ্রে কোনদিন সঠিক ভোট হয় নাই। কেন্দ্রে শুধু মুষ্টিমেয় লোক দিয়ে সিল মেরে বাক্স ভরেছে এবং প্রশাসন এবং তাদের পেশি শক্তির বলে সাধারণ মানুষকে কখনোই তারা ভোট দিতে দেয় নাই। আমি নিজে পরিচয় দেই, আমি কোটালীপাড়া পৌরসভার 99 থেকে 2023 সাল পর্যন্ত টানা চারবারের কাউন্সিলর। আমি ছাত্রদল করেছি, যুবদল করেছি, আমি বর্তমানে পৌর বিএনপির সেক্রেটারি। ভোট হলে ওখানে বিএনপি বিজয় হবে ইনশাল্লাহ।
আমাদের রাজনৈতিক অভিভাবক, সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের আহ্বানে আজকে সারা বাংলাদেশ তরুণরা উজ্জীবিত এবং তরুণদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আজকে এই সমাবেশ সফল হবে, এইটাই আমাদের প্রত্যাশা। এবং আগামী দিন এই মালিক জনগণদের ভোটের অধিকার ফিরে পাবে এবং একটি ভোটের মাধ্যমে জনগণ তার মালিকানা ফিরে পাবে এবং দেশে একটি নির্বাচিত সরকার পাবে। এইটি আজকের সমাবেশের মেসেজ। আগামী নির্বাচনটা অতি তাড়াতাড়ি, মানে নির্বাচনটা হওয়ার জন্য আমরা প্রত্যাশা করি। তাহলে ডিসেম্বরের মধ্যেই যদি নির্বাচন হয় তাহলে জনগণ তার শান্তি, জনগণ ভোট দ্বারা নির্বাচিত সরকার এই দেশে গঠিত হবে।
বিএনপি সরকার আসলে কোটালীপাড়ায় আসলে কি ধরনের কার্যক্রম করবেন?
আমরা বিএনপি সরকার যদি আসে তাহলে আমরা SM Jilani ভাইয়ের নেতৃত্বে আমরা সার্বিকভাবে কোটালীপাড়ার যে অবহেলিত কোটালীপাড়া রাস্তাঘাট উন্নয়ন এবং বৈষম্য যে হয়েছে, যে চাকরি পায় নাই এবং যে বেকার যুবকদের যে সমস্যা, এটা আমরা জিলানী ভাইয়ের মাধ্যমে বিএনপি সরকারের কাছে তুলে ধরা হবে।
কালকের পর থেকে আমাদের পরবর্তী নির্বাচনের যে স্লোগান হবে, তারুণ্যর অহংকার তারেক রহমানের বার্তায় আমাদের এই সমাবেশের মূল বার্তা হয়ে থাকবে। আমরা আসলে নির্বাচন চাচ্ছি, সেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলে দিয়েছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটা বলেছে সেটাই আমাদের চাওয়া, যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। আসলে এই সরকারের কাছে দেশ নিরাপদ সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। গত 2 দিন আগে আমাদের গুলশান থানার সাধন ভাইকে কিভাবে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হলো, এরকম এখন আমাদের নেতাকর্মীদের মাঝে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে, কেউ এখন নিরাপদ না। দেখা গেছে যে আপনার রাস্তাঘাটে বের হয়ে এবং একটা চার স্টলে বসেও কেউ নিরাপদ নাই। আপনার বিগত দিনে প্রায় 1 বছর হয়ে গেল, কোনো দৃশ্যমান কোনো সংস্কার কিন্তু এখন এই বাংলাদেশে হয় নাই। যেটা হচ্ছে শুধু বলতেছে যে সংস্কার হচ্ছে, বাট কোনো জনগণ কিন্তু সেটা দেখতে পারতেছে না। তাই আমরা চাচ্ছি যে আমাদের দেশনায়ক তারেক রহমান যে বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, আমরা তার সেই বার্তাই আমরা জনগণের কাছে পৌঁছে দিচ্ছি এবং কি বর্তমান সরকারের উপদেষ্টাকে বলতেছি আপনারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে এই দেশটাকে একটা সুন্দর পরিবেশ হওয়ার সুযোগ করে দেন।
ঠিক ঠিক।
আপনারা লক্ষ্য করছেন যে সারা বাংলাদেশ থেকে ইতিমধ্যেই এই সমাবেশে লক্ষ লক্ষ তরুণরা এসে জড়ো হয়েছে। এটি মূলত তরুণদেরকে উপলক্ষ করেই একটি সমাবেশ এবং এই সমাবেশের মধ্য দিয়ে দেশনায়ক তারেক রহমান, যাকে তারুণ্যের অহংকার বলা হয়, তিনি সারা দেশের তথা সারা পৃথিবীর মানুষের কাছে একটি বার্তা দিতে চান যে তরুণরাই এদেশের প্রাণ। আপনারা জানেন, বিগত 17 বছর আমরা যে ফ্যাসিস্টদের নিপীড়নের শিকার হয়েছিলাম, এই তরুণদের লড়াইয়ের মধ্য দিয়ে আমরা এই ফ্যাসিস্টকে বিদায় করতে সক্ষম হয়েছি। আমরা এই সমাবেশের মধ্য দিয়ে বার্তা দিতে চাই যে আগামীতে আর যেন কেউ ফ্যাসিস্ট চরিত্র ধারণ করার চেষ্টা না করে এদেশে। আমরা যে গণতন্ত্র, বাকস্বাধীনতা ফিরিয়ে এনেছি, আগামীতে একটি সুষ্ঠু জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে যেই দল সরকার গঠন করবে সেই দল এই দেশটি পরিচালনা করবে, তরুণদের উন্নয়নের লক্ষ্যে কাজ করবে এবং আমরা চাই তরুণরা আরও বেশি বেশি রাজনীতিতে সম্পৃক্ত হবে এবং এই তরুণদের মধ্য দিয়েই এই বাংলাদেশ সঠিক পথে পরিচালিত হবে। এই বাংলাদেশ যেন আর কখনো ভুল পথে পরিচালিত না হয়, সেই জন্য এই বাংলাদেশটাকে যে তরুণরা আগলে রেখেছে, আমরা এই বার্তাটি সারা পৃথিবীকে দিতে চাই এবং দেশনায়ক তারেক রহমান এই বার্তাটি দিতে চেয়েছেন যে তরুণরাই হচ্ছে দেশের প্রাণ। আপনারা জানেন, দেশনায়ক তারেক রহমান বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই আগামী জাতীয় নির্বাচন দিতে হবে। এই সরকার একটি অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার এটি কিন্তু খুব বেশি সময়ের জন্য আসে না। সাধারণত 90 দিনের মধ্যেই আমরা বিগত দিনে দেখেছি যে তত্ত্বাবধায়ক সরকার অথবা যে কোনো অন্তর্বর্তী সরকার নির্বাচন দিতে সক্ষম হয়েছে। আমরা আশা রাখি যে ইতিমধ্যেই আমাদের যেই মিনিমাম যে সংস্কার কার্যগুলি আছে, এগুলো সংস্কারের মধ্য দিয়ে এখন নির্বাচন কমিশনও দেখেছেন আপনারা, বলেছে যে তারা নির্বাচনের জন্য প্রস্তুত। সুতরাং আমরা চাই দেশনায়ক তারেক রহমান যেই ঘোষিত রোডম্যাপ দিয়েছেন যে আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এবং আমরাও দেশনায়ক তারেক রহমানের এই ডিসেম্বরের ঘোষিত সময়সূচির সাথে সুর মিলিয়ে বলতে চাই যে আমরা আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে চাই। কারণ আমাদের যে লড়াই ছিল এটি আসলে মূলত দীর্ঘদিন ভোট না দেওয়ার ফলে মানুষের মধ্যে যে পুঞ্জীভূত ক্ষোভ, তার বিরুদ্ধেই এই লড়াইটি ছিল। মানুষ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। আজকে যে তরুণরা এখানে উপস্থিত হয়েছে লক্ষ লক্ষ, তারা এই 17 বছরে কোনো নির্বাচনে ভোট দিতে পারেনি। সুতরাং তারা উন্মুখ হয়ে আছে। যত দ্রুত সম্ভব, যদি সম্ভব হয় ডিসেম্বরের আগেই আমরা নির্বাচন চাই।
কে তারুণ্য সমাবেশে আমরা ফরিদপুর ১ তথা জাতীয়তাবাদী দল থেকে আমরা আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলকে নিয়ে তারুণ্যের সমাবেশে আমরা সমবেত হয়েছি, যোগদান করেছি। এই তারুণ্যের সমাবেশকে উৎসাহিত করার জন্য, উজ্জীবিত করার জন্যে যে এরা যেন সঠিক রাজনীতি এবং সঠিকভাবে তারেক রহমানের নির্দেশক্রমে আমাদের দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে পারে, সে উৎসাহ দেওয়ার জন্যে আমরা আজকে এই তারুণ্যের সমাজে যোগদান করেছি। এবং দীর্ঘদিনের যে চেপে রাখা ক্ষোভ, এই ক্ষোভটা প্রকাশিত হয়েছে 5ই আগস্ট বিপ্লবের মাধ্যমে যে সন্ত্রাসী গুম খুন সরকারকে বিতাড়িত করে এই ক্ষোভ প্রকাশ করেছে। আমি চাই না বাংলাদেশে আর এইভাবে কোনো সন্ত্রাস বা ৭১-এর পরে এত বড় সন্ত্রাসী কোনো সরকার আমাদের বাংলাদেশে আসেনি। অতএব আমরা চাই জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে, জাতীয়তাবাদী দলের নেতৃত্বে বাংলাদেশে সঠিক গণতন্ত্র ফিরে আসবে। সেই আস্থায় বাংলাদেশের জনগণ ভোট দেওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠেছে। তাই আমরা বর্তমান সরকারকে অনুরোধ করব অচিরেই ভোট দিয়ে এবং বাংলাদেশের সুধী সমাজ, সুশীল সমাজ, ছাত্র সমাজকে, শিক্ষা প্রতিষ্ঠানকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্যে সুযোগ করে দিবেন, স্বাস্থ্য খাতকে উন্নত করবেন এবং বাংলাদেশকে সুন্দর সুষ্ঠুভাবে করার জন্যে জনাব তারেক রহমানকে অচিরেই দেশে এনে বাংলাদেশে গণতন্ত্র ফিরে দিতে হবে, এই আশা ব্যক্ত করে আমি আবার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া।